আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র বারো ঘন্টার ভিতরে আমার টাকাটা কিন্তু চলে আসছে নগদ অ্যাকাউন্টে। বিশ হাজার পাঁচশো টাকা withdraw দিছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome back to my YouTube channel self Huzaifa Noor. আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে আমরা আমি সেলফ থেকে আজকে withdraw দিয়ে দেখাবো, লাইভ withdraw পেমেন্ট প্রুফ। যেমন প্রথমে থ্রি লাইনে ক্লিক করে উপার্জিত পয়েন্টে দেখেন আমার এখানে প্রায় বিশ হাজার প্লাস টাকা রয়েছে, বিশ হাজার টাকা withdraw দিব। তো উপার্জিত পয়েন্ট উত্তোলন করে ক্লিক করলাম, নগদ অপশনে ক্লিক করলাম। প্রথমত নগদের নাম্বার দিব এখানে। তো এখানে নিচে হচ্ছে টাকার পরিমাণটা লিখতেছি দুই বিশ হাজার পাঁচশো টাকা। সাবমিট অপশনে ক্লিক করলাম। আমার যে সেলফ অ্যাকাউন্ট রয়েছে সেই সেই সেলফ অ্যাকাউন্টে একটা ওটিপি চলে আসবে, ওই ওটিপিটা এখানে বসাবো। এই যে আমার ওটিপিটা সেলফ অ্যাকাউন্ট নাম্বারে চলে আসছে। এখান থেকে ওটিপিটা সেলফ অ্যাকাউন্ট নাম্বারে চলে আসছে, ওটিপিটা এখানে বসিয়ে দিলাম। তো এখানে আপনি কি এই নগদ নাম্বার উত্তোলন করতে চান, ইয়েসে ক্লিক করলাম। এই যে আলহামদুলিল্লাহ আমার withdraw টা সাকসেসফুল হয়েছে, বিশ হাজার পাঁচশো টাকা। তো সর্বোচ্চ একদিন সময় লাগে টাকা আসতে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র বারো ঘন্টার ভিতরে আমার টাকাটা কিন্তু চলে আসছে নগদ অ্যাকাউন্টে। বিশ হাজার পাঁচশো টাকা withdraw দিছিলাম, ভ্যাট কেটে বিশ হাজার নব্বই টাকা আমার সেলফ নগদ অ্যাকাউন্টে চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমার withdraw টা সাকসেস সাকসেসফুল হয়েছে কিনা। অ্যাপসে প্রবেশ করলাম, উপার্জিত পয়েন্টে ক্লিক করলাম, উপার্জিত পয়েন্ট হিস্ট্রিতে ক্লিক করলাম, নগদ অপশনে ক্লিক করলাম। দেখেন এই যে দুই বিশ হাজার পাঁচশো টাকা, বিস্তারিত অপশনে ক্লিক করলাম। দেখেন আমার withdraw টা কিন্তু সাকসেসফুল হয়েছে, যে এখানে কিন্তু তারিখটা দেওয়া আছে। তো এ হলো আজকের withdraw. তো আমি এখন পর্যন্ত সেলফ থেকে কত টাকা ইনকাম করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন ইনকাম সামারিতে ক্লিক করলাম, একদম সর্বমোট ইনকামে ক্লিক করলাম। দেখেন আলহামদুলিল্লাহ সেলফ থেকে এখন পর্যন্ত চার লক্ষ পনেরো হাজার একশো একাত্তর টাকা আমি সেলফ থেকে ইনকাম করছি। তো আপনারা যারা যারা কাজ করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা ফেসবুকে নক দিতে পারেন। বিস্তারিত কাজগুলো বুঝিয়ে ইনশাল্লাহ কাজে জয়েন করে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।